নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কাতলার ঝালে অম্বলের রেসিপি নিয়ে। একেবারেই ভিন্ন স্বাদে বানানো মাছের এই অভিনব রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি, তবে এই একই রেসিপি আপনারা রুই মাছ দিয়েও বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে মাছে লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়ে মাছকে অন্তত 7-8 মিনিট রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় আমি এর মশলা বানিয়ে নেওয়ার জন্য একটি ছোট বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম জল, হাফ বোল জল দিয়েছি আর তার মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1.5 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার বা আমচুর যে কোনো একটা দিলে হবে, তবে আমচুর দিলে গরম জলে ভিজিয়ে নিতে হবে। যেহেতু আমি পাউডার ব্যবহার করছি তাই প্লেন নর্মাল জলেই ভিজিয়ে নিচ্ছি। যে কোনো দোকানে আপনারা আমচুর পাউডার কিনে নিতে পারবেন। আর যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা তেঁতুল ব্যবহার করতে পারেন। এবার একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি 1.5 চামচ হলুদ সর্ষে আর নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবার নিচ্ছি 1 চামচের একটু কম পোস্ত। পোস্ত ছাড়াও রেসিপিটি তৈরি করা যাবে, তবে পোস্ত দিলে স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হয়। এবার কোনো রকম জল না দিয়ে প্রথমে এগুলোকে শুকনো অবস্থাতেই বেশ গুঁড়ো করে নিলাম। দেখুন বেশ ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এখন এখানে তৈরি করে রাখা টক জল দিয়ে দিলাম। এই টক জল দিয়েই মশলাকে আবারও বেশ মসৃণ করে বেটে নিতে হবে। দেখুন খুব ভালো করে বেটে নিয়েছি, তবে এটি বাটার সময় অবশ্যই এতে অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। লবণটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াই গরম করে এখানে নিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। তেল গরম হলে এখন লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। এই রেসিপির জন্য মাছকে খুব বেশি হালকা করে বা খুব বেশি আবার কড়া করে ভাজা যাবে না। দেখুন সুন্দর একটা রং এলে আমি পাল্টে দিয়েছিলাম, দুদিকেই এরকম একটু হালকা লালচে রং ধরিয়ে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই তেলেই বাকি রান্নাটা করে নেব। তার জন্য ফোড়ন হিসেবে দিলাম একটি শুকনো লাল লঙ্কা আর 1/4 টিস্পুনেরও কম পাঁচ ফোড়ন। এই রান্নাতে পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে। 3-4 কোয়া রসুনকে একটু মিহি করে কুচিয়ে যোগ করেছি। আর তারপর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তারপর ফ্লেম অফ করা অবস্থাতেই এখানে বেটে রাখা সর্ষে পোস্ত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন কিন্তু ফ্লেমটাকে আমাদের অন করে দিতে হবে। ফ্লেম অফ করেই কিন্তু আমি এই মশলাগুলো মিশিয়ে নিয়েছি যাতে মশলা না পুড়ে যায়। এবার ফ্লেম অন করে মিক্সির জার ধুয়ে এখানে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। জলটা খুব বেশি দিলাম না, যেহেতু এই রান্নায় খুব বেশি ঝোল থাকবে না, একটু ঘন গ্রেভি হলে খেতে বেশি ভালো হয়। এখন পরিমাণ মতো লবণ দিলাম। আপনারা চাইলে এতে নিজেদের পছন্দ মতো অল্প একটু চিনিও দিতে পারেন। গ্রেভিটা ফুটতে শুরু করলে এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছকে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভির সঙ্গে মাছকে রান্না করে নিতে হবে এখন 5 থেকে 6 মিনিট একদম লো ফ্লেমে রেখে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার সেই ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর আমি ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের কাতলার ঝালে অম্বলে একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সঙ্গে মেখে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই মাছের ইউনিক স্টাইলে বানানো রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.